হ্যালো, তো আমরা আবার আজকে রেডি হয়ে গেছি।
তো কার সাথে কথা
এখন বিকালবেলা, তো এখন 5টা বাজে, ওই যে 5টা বাজে। তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ট্রেলারের দোকানে। আমি যে শাড়িটা পেয়েছি সেই শাড়িটা পারপিকো করবো, আর ব্লাউজের পিস আছে ওটা বানাবো।
ব্লাউজ করবে বড় বড় লোক।
তোর চটি আবার কে ঢুকিয়ে দিল?
তো এই যে আমরা একদম রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
যাওয়া যাক।
আমরা তিনজন এখন হাঁটছি রাস্তা দিয়ে আর গসিপ করছি।
আর গসিপ করছে।
এই যে এটা হচ্ছে গসিপ কুইন, এমন কোনো গসিপ নেই যিনি করেন না।
নেমন্তন্ন খেয়েছি না, পেট ভার হয়ে আছে।
ওরা আজকে নেমন্তন্ন খেতে গেছিলো, ওরা তিনজনা, মানে আমার বনো মা আর আমার দিদা, তাই ওদের পেট ভার হয়ে আছে।
এই আজকে
আর আমরা রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন।
নেমন্তন্ন ছিল সবার, আমাদের পুরো ফ্যামিলি নেমন্তন্ন ছিল। মানে আমার ছোট পিসি শ্বশুরমশাই মারা গিয়েছেন, তার আজকে খাওয়া দাওয়া ছিল। তো আমাদের সবার নেমন্তন্ন ছিল, কিন্তু আমার বড় মেয়ে শ্রাদ্ধ বাড়ি যায় না, কারণ ওর খেয়ে সহ্য হয় না, ও কোনো শ্রাদ্ধ বাড়ি যায় না। আর ওর বাবা তো সময়ই হয় না যাওয়ার কোনো জায়গায়। এই আমি, আমার ছোটো মেয়ে, আমার মা, তিনজন আমরা গিয়েছিলাম।
ওই বদ্যদের বাড়ি, এই বদ্যদের বাড়ি,
ওই তো বলতে পারো।
ওই জন্য
ওই বদ্যদের বাড়ি।
ওইটা বদ্দাদের বাড়ি।
হ্যাঁ,
তো এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছিলো, আর সামনে একটা পৌষকালী পুজো হচ্ছিলো, সেটাই বিসর্জনের জন্য রেডি করছিল। আর দেখো কত সাঁওতালি মেয়ে এনেছে, সব বিসর্জনের সময় সব রাস্তা দিয়ে নাচতে নাচতে যাবে, তো দারুণ লাগবে দেখতে। তো সামনে ক্যাশিও বাজছিল, তো তোমরা শুধু ঠাকুরটাকে দেখো, তো ঠাকুরটাকে দেখলে তো চোখ একদম জুড়িয়ে যাবে জাস্ট। তো এই পৌষকালী ঠাকুরটা করেছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আদলে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ লাগছিল। আর এখানে সব ঢাক বাজাচ্ছিল। তো আরও একটা সরস্বতী ঠাকুর এখানে তৈরি হচ্ছে, এটা হচ্ছে আমাদের ক্লাব টার্গেটের সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। তো মনটা তো অনেক খুশি হয়ে যাচ্ছে, কারণ দুদিন বাদে আবার পুজো। তো তারপরে আমরা চলে এসেছিলাম ঝালমুড়ি নিতে। আর এই হচ্ছে মা চ্যালেঞ্জের পাটা, তো মা চ্যালেঞ্জের পাশেই ঝালমুড়ি কাকু বসে, তো খুব ভালো লাগে ঝালমুড়ি খেতে। তো সেখান থেকে আমরা ঝালমুড়িও নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার বোনও আর আমার মা খাচ্ছিলো, তো আমাকে তো দিচ্ছিলই না, তো অনেক পরে আমি একটু চান্স পেলাম। তো জাস্ট দেখো ঢং করে করে খাচ্ছিল। আর হচ্ছে ঝালমুড়ি, তো ঝাল ঝাল করে মাখা হয়েছিল।
আমরা হাঁটতে হাঁটতে এসে ঝালমুড়ি কিনে নিয়েছি। তো এই হচ্ছে ঝালমুড়ি, তো এটা খেয়ে দেখি কেমন, ভালো তো হবে অবভিয়াসলি। দারুণ খেতে, আমার ঝালমুড়িটা ফেভারিট।
তারপরে আমরা ঢুকে পড়েছিলাম মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। তো এই হচ্ছে আমাদের মা সিদ্ধেশ্বরী, তো জাস্ট দেখে নাও তোমরাও।
এটাও হাঁটতে করছে, নমস্কার করছিস।
তোমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তো ভাবলাম তো ঢুকেই নি। আর এই হচ্ছে মায়ের মন্দিরটা, তো মায়ের মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে, জাস্ট অসাধারণ। তো আরও একটা মায়ের মন্দিরের পাশে আরও একটা সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছিলো, তো জাস্ট অসাধারণ লাগছিল।
আমাদের আরো একটা সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। বনো।
বল
সব থেকে ভিডিও কাটতে পারি না।
এবং বল কি বলছিল?
বলছে এই জায়গাটা নাকি সমুদ্র লাগছে ভোরবেলা, ওই সমুদ্রের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
এখন এলাম কদমতলা ঘাটে, আমাদের হাঁটতে হাঁটতে
বাইরে
উপরে সব ভিড় করে। আমাদের কদমতলা ঘাটে যে পার্কটা ছিল ওটা দেখলাম আজকে বন্ধ ছিল, বাট বুঝতে পারলাম না কেন বন্ধ ছিল।
কি করে বলবো?
আর নিচে জাস্ট দেখো একদম অন্ধকার। তো চলো নিচে যাওয়া যাক। আমরা পার্কে এসেছিলাম, বাট পার্ক বন্ধ হয়ে যায় পেছনে, তো আমরা ওই জন্য এখন নিচে নামছি।
এ তো অন্ধকার দেখছি,
তো ঘাটের অবস্থা খুবই খারাপ, কারণ এই কদিন ধরে পৌষকালী পুজো হয়েছে সব, তো সামনে সব ঠাকুর ফাকুর ফেলে পুরো একদম মানে কি বলবো একদম বিচ্ছিরি অবস্থা হয়ে আছে সব।
পরিষ্কার করতে পারে।
এগুলো সব পরিষ্কার করবে, কারণ সামনেই সরস্বতী পুজো আছে, তো সরস্বতী ঠাকুরও দেওয়ার একটা ব্যাপার আছে। তো সামনেটা জাস্ট দেখো পুরো মানে সেই ঘাস, মানে সে কি বলে এগুলোকে, পানা ফুলে ভরে গিয়েছে। এই যা
তাই তো বলতে কোথায় কিনলো?
ঠাকুরের এটা পা দিস না, পুরো পানা ফুলে ভর্তি হয়ে গেছে। আর এই যে সব ঠাকুর থেকে এখন ঘুরে, এই যে
এইবারই তো অসুবিধা ওঠাটা।
কেন ওখান দিয়ে যখন উঠলে ওরম করে?
এরা এখন এখানে গবেষণা টবেষণা করলো, তো তারপর আমরা আবার এখন উঠে যাচ্ছি।
তো জলের ট্যাঙ্কি।
এই জায়গাটা ঠাকুর যেহেতু বিসর্জন হয় সেই জন্য এরকম উঁচু করে করা, নিচু করে, যাতে ঠাকুরগুলো ভালোভাবে নিয়ে আসতে পারে, সব সাঙের ঠাকুর আসে তো সেই জন্য। আমার মা আমাকে বলছিল আমি একটু হাঁটছি, আমার একটা ভিডিও করবি, একটু স্লো মোশনে ভিডিও করবি। তো জাস্ট দেখো কিরকম ঢং করে করে হাঁটছিল। বললো যে আমি উঠছি, আমার একটা স্লো মোশন ভিডিও করে দে, তো সেটা একটা স্লো মোশন ভিডিও আমি করে দিলাম। এই লেখাটা দেখো, আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর, জাস্ট অসাধারণ। সত্যি এটা ভালোবাসারই শহর, শুধু ভালোবাসা না, আমাদের কৃষ্ণনগরটা হচ্ছে ভালোবাসা, ঐতিহ্য, পুজো, উৎসব সব কিছুর শহর। এখানে সব তোমরা দেখতে পাবে। আর আমার বোন ওখানে মাজায় হাত দিয়ে দাঁড়িয়েছিল, তো সেই জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম।
কি করছিলি তুই এইভাবে মাথায় হাত দিয়ে?
আমার বোন একটু লজ্জা পেয়ে নিয়ে গিয়েছিল যে ওরকম ভিডিও করছি। তো সেখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। আর এই আমাদের মা বুড়িমার মন্দির দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর মা বুড়িমা মন্দিরের সামনেই মায়ের রাজকন্যা তৈরি হচ্ছে, আর কদিন পরেই আসবে রাজমাতা, তো সেটা সব কমপ্লিট হয়েই গেছে, অনেকটা রং ফং করবে এরপরে। তো আমরা এই যে টোটোতে উঠে পড়েছি। তো আমরা যে কাজে গিয়েছিলাম সেই কাজটা হয়নি, তো সেই জন্য আমরা একটু ঘুরে টুরে বাড়িতে চলে যাচ্ছি। আবার
বাড়িতে চলে এসেছি। আর আমরা যে কাজটার জন্য বেরিয়েছিলাম আনফর্চুনেটলি সেই কাজটা আমাদের হয়নি। এই যে আমরা আবার রিটার্ন নিয়ে চলে এসেছি, কারণ আজকে রবিবার, গিয়ে দেখি দোকান বন্ধ, সেই জন্য আমরা ঘুরে টুরে বাড়ি চলে এলাম।
কারণ দোকান বন্ধ ছিল।
আবার নেক্সট দিন যেতে হবে এটা দেওয়ার জন্য। সব বাড়ি চলে এসেছে।
ও কি ব্যথা পায়ে, উফ।